ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। অনার্স চতুর্থ বর্ষের ভূগোল ও পরিবেশ বিভাগের সমুদ্র বিজ্ঞান এই কোর্সটির যে শর্ট সাজেশন তা নিয়ে আজকের ভিডিওতে হাজির হয়েছি। আমি এই সাজেশনটি কালেক্ট করেছি ব্যতিক্রম পাবলিকেশনসের যে অনলাইন গ্রুপ মানে ফেসবুক গ্রুপ রয়েছে সেখান থেকে। তারা ক বিভাগের জন্য গুরুত্বপূর্ণ হিসেবে রেখেছে 2015, 17, 19 এবং 21 সালের কুইজ প্রশ্নগুলো। আর খ বিভাগের জন্য তারা এখানে সর্বমোট 20টি প্রশ্ন দিয়েছে। এই 20টি প্রশ্ন অনুশীলন করে কিন্তু আপনি একটা ভালো ফলাফল করতে পারবেন। পাশাপাশি যারা একটু টেনশনে রয়েছেন পাশ নিয়ে, তারা এই 100% লেখা যে প্রশ্নগুলো এগুলো অনুশীলন করে গেলেও কিন্তু অন্তত পাশ করতে পারবেন। আর গ বিভাগের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসাবে তারা 20টি প্রশ্ন রেখেছে, এটিও আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই 20টি প্রশ্ন অনুশীলন করে কিন্তু ভালো ফলাফল সম্ভব। আর পাশের জন্য ওই 100%-এর ওই প্রশ্নগুলো দেখবেন। আপনাদের সুবিধার্থে ভিডিওটি স্টেপ করে রাখছি, আপনারা এখান থেকে গ বিভাগের প্রশ্নগুলো স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন এবং তারপর অনুশীলন করুন। আর পাশাপাশি এই খ বিভাগের যে প্রশ্নগুলো এগুলো স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। তো এই ছিল আসলে আমার হাতে থাকা ভূগোল ও পরিবেশ বিভাগের সংক্ষিপ্ত সাজেশনটি। পরবর্তী ভিডিওটি যদি পেতে চান আমার চ্যানেলের, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন।